হ্যালো গাইস, আমি লুৎফা, Lutfa village cooking চ্যানেলে নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বিকেলে তৈরি করা যায় এমন একটা ঝটপট নাস্তার রেসিপি আজকে শেয়ার করব। আপনার বাচ্চার বায়না মেটাতে এই নাস্তাটা কিন্তু আপনারা খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ ও একদম সিম্পল পদ্ধতিতে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন রেসিপিটা শুরু করি। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রেসিপিটার জন্য প্রথমে লাগছে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আপনারা আটাও ইউজ করতে পারেন। আর নিচ্ছি পরিমাণ মতো লবণ। আর প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এক কাপ আটার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা হাত দিয়ে ঘষে ঘষে একটু ভালো করে ময়ামটা করে নিতে হবে। যে কোনো নাস্তার ক্ষেত্রে বন্ধুরা ময়ামটা পারফেক্টভাবে করবেন, তাহলে দেখবেন নাস্তাটা খুবই মুচমুচে হয়েছে। তো ময়ামটা পারফেক্টভাবে করা হয়ে গেলে এখন আমি নর্মাল পানি অ্যাড করে একটা মোটামুটি নরম একটা ডো তৈরি করে নিব। তো দেখুন অল্প অল্প পানি অ্যাড করে আমার ডোটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে একটু তেল লাগিয়ে নিব। এতে করে রেস্টে রাখার পর উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না, আর নাস্তাটা তৈরি করতে কোনো অসুবিধাও পড়তে হবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটার জন্য নিয়েছি একদম মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটা আমি সিদ্ধ করে একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এখন জাস্ট দুই একটা মশলা ইউজ করব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনে গুঁড়া আর হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর নিচ্ছে এখানে ম্যাগি মশলা এক চামচের মতো, আর নিচ্ছি নুডলসের মশলা এক চামচের মতো। তো বন্ধুরা নুডলসের মশলাটা আপনারা হাতের কাছে না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। আর দিচ্ছি লেবুর রস, এরকম এক ফালি লেবুর রস দিয়ে দিবেন, এতে করে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি মশলাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দিব। তো দশ মিনিট পর ফিরে এলাম। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। তো বন্ধুরা মাখা হয়ে গেলে আমি বড় সাইজের দুটা লেচি কেটে নিব। তারপর লেচিগুলো হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। তো দুইটা লেচি আমি গোল করে নিয়েছি। এখন একটা লেচি আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিব। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন বা আটা দিয়েও বেলে নিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নিতে হবে। তো দেখুন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি আর পাতলা, একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। সেমভাবে বাকি লেচিটা আমি বেলে নিচ্ছি।
তো দেখুন দুটো বড় সাইজের আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা রুটির উপরে উপর থেকে একটু পানি লাগিয়ে নেব, এতে করে আমি যে পুরটা ইউজ করবো এটাও খুব ভালো করে সিল হয়ে যাবে। তো বন্ধুরা এরকম ছোটো ছোটো টিপসগুলো একটু মনে রাখবেন, তাহলে দেখবেন খুবই সুন্দরভাবে আপনি নাস্তাটা তৈরি করতে পারছেন। তারপর দিয়ে দিচ্ছি সস। সসটা একটু ভালো করে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিচ্ছি। সসটা লাগানো হয়ে গেলে এখন আমি পুরটা লাগিয়ে নেব। এরকম হাতের সাহায্যে ভালো করে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা লাগানোর ক্ষেত্রে একটা টিপস আছে, এটা কিন্তু একটু লাগতে চাইবে না, তখন একটু হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে একটু ভালো করে একদম পাতলা করে লাগিয়ে নিতে হবে। তো এরকম হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে দেখুন আমি সম্পূর্ণ রুটিতে পুরটা লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন উপর থেকে যে আরেকটা রুটি ছিল সেটাও ভালো করে একদম সমানভাবে লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর পুরো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখুন রুটির উপর একদম সম্পূর্ণভাবে লাগিয়ে নিতে হবে যাতে কোনো রকম ভাঁজ না থাকে, একদম সমানভাবে সাইডে সাইডে রুটিটা টেনে টেনে ভালো করে সিল করে নিতে হবে। তো সাইডগুলো একটু এভাবে চেপে দিচ্ছি, সম্পূর্ণ রুটির উপর হাত দিয়ে একটু হালকা প্রেস করে নেবেন, তাহলে দেখবেন খুবই ইজিলি এটা সেট হয়ে যাচ্ছে। তারপর রুটির উপর আরেকটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে একটু মুড়িয়ে নিব। তো বন্ধুরা দেখুন রাস্তাটা খুবই ইজি পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে চলে না গিয়ে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখুন একদম ভালো করে রাউন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি সাইডগুলো একটু টেনে টেনে ভালো করে সিল করে নিচ্ছি একটু পানি লাগিয়ে। এরকম ফাঁকা অংশগুলো একটু টেনে টেনে ভালো করে সিল করে নিতে হবে, তাহলে বাজার সময় আর খুলে যাবে না। তো সিল করা হয়ে গিয়েছে। এখন একটু আটা লাগিয়ে নিচে দিয়ে দিচ্ছি বা ময়দাও দিয়ে দিতে পারেন, এতে করে যে একটু ভিজা ভিজা ভাব আছে সেটাও চলে যাবে। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে বাড়তি অংশটা আমি এভাবে রেখে দিচ্ছি, তারপর এরকম আঙ্গুলের সাহায্যে এক গিরা পরিমাণ করে আমি নাস্তাগুলো কেটে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে ভিতরের লেয়ারগুলো। হাতের সাহায্যে একটু মাঝখানে একটু প্রেস করে নিচ্ছি, এতে করে নাস্তাটা একটু পাতলা হবে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হবে আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় দেখাবে। এরকম হাতের সাহায্যে মাছ বরাবর একটু চেপে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমি একইভাবে করে নিব। তেল ফাঁকে আমি চুলায় তেল বসিয়ে নিচ্ছি, তেলটা গরম হতে থাক, আমার নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো নাস্তাই কিন্তু সেমভাবে আমি তৈরি করে নিয়েছি আর তেলটাও মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। এরকম হালকা গরম অবস্থায় নাস্তাগুলো দিতে হবে। তো বন্ধুরা এরকম ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন।
তো নাস্তাগুলো যখন এরকম তেলে দেওয়ার পর উপরে ভেসে উঠবে তখনই উল্টিয়ে দিতে হবে, এর আগে কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না, এতে করে নাস্তাটা ভেঙে যেতে পারে। আর চুলার হিটটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নাস্তাটা ভাজবেন। তো এখন আমি এরকম উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। একদম মুচমুচা করে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। সবগুলো নাস্তা আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তা এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনার বাচ্চার বায়না মেটাতে বিকালে যা বাচ্চার জন্য ঝটপট কিছু তৈরি করতে চান তাহলে কিন্তু এরকম নাস্তার রেসিপিটিগুলো আপনারা ট্রাই করতে পারেন। এরকম আরও অনেক সহজ ও মজাদার নাস্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে, সবগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্রতিটা কামড়ে কামড়ে আপনার ভিতরে যে পুরটা দিয়েছি সেটা আপনারা পাবেন। এরকম সসের সাথে বা চায়ের সাথেও খেতে পারেন।
তো নাস্তাটা তৈরি করতে প্রথমে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ আটা। আমরা রুটি তৈরি করা যে আটাটা সেই আটাটাই নিচ্ছি। আর নিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, হাফ টি স্পুন কালো জিরা আর এক টেবিল চামচ সাদা তেল। তো এখন ভালোভাবে আমি মেখে নিচ্ছি। একটু ভালোভাবে ময়ামটা করবেন তাহলে কিন্তু আপনার নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। একটু ভালোভাবে কষলে কষলে দেখুন আমি মেখে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে মুট করলে এভাবে দলা পাকিয়ে যাচ্ছে। এ পর্যায়ে অ্যাড করব নর্মাল পানি। নর্মাল পানি অ্যাড করে আমি একটা নরম একটা ডো তৈরি করে নিব। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখুন কীরকম নরম ডোটা তৈরি করেছি। এখন উপর থেকে একটু তেল মাখিয়ে নেব, এতে করে আমি রেস্টে রাখার পর কিন্তু ডোটা শক্ত হবে না। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে নিচ্ছি। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিব। তো এরকম একটা গ্রেটারের ছোট অংশটা দিয়ে একটা ডিম গ্রেট করে নিচ্ছি। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর আমি সিদ্ধ করা ডিম এবং আলু দিয়ে পুরটা তৈরি করব। এই পুরটা আমি কোনো ভাজাভাজি করব না, জাস্ট এভাবে কাঁচাই তৈরি করে নিচ্ছি। তাই আমি সবগুলো উপাদান সিদ্ধ করে নিয়েছি। এতে করে জিনিসটা খুবই ইজিলি হয়। তো দেখুন এক গ্রেটারের সাহায্যে আমি সিদ্ধ করা আলুটাও গ্রেট করে নিচ্ছি। আমি এখানে দুইটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর একটা ডিম নিয়েছি। একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম খান সে অনুপাতেই দিবেন, আর half teaspoon chilli flakes, one third cup পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা অবশ্যই একদম চিকন করে কাটতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়া আর ম্যাগি মশলা এক টেবিল চামচ।
এখন আমি উপকরণগুলো হালকাভাবে মেখে নেব, একদম কষলিয়ে কষলিয়ে মাখবো না, হালকাভাবে মেখে নিতে হবে। একদম কষলিয়ে কষলিয়ে মাখলে কিন্তু এটা ভর্তা হয়ে যাবে। তো দেখুন এভাবে আলতোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এরকম এক চিল লেবুর রস। এখানে হাফ চামচের মতো লেবুর রস হবে। তো দেখুন লেবুর রসটা দিয়ে এভাবে আমি হালকাভাবে মেখে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, তবে আমি ধনে পাতা দিচ্ছি না, এভাবে তৈরি করছি। তো দেখুন পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এই পুরটা কিন্তু আপনারা ইজিলি তৈরি করতে পারেন। তো দেখুন এখন আমি আটার ডোটা এনে ভালোভাবে আরেকটু মেখে নিচ্ছি, এতে করে আমার নাস্তাটা খুবই ক্রিস্পি হবে। রেস্টে রাখার পর দুই এক মিনিট যদি এভাবে ভালো করে মেখে নেন তাহলে কিন্তু নাস্তাটা খুবই ক্রিস্পি হয়। তো এখান থেকে আমি অল্প একটু ডো হাতে নিয়ে এটাকে আমি বেলে নিব। প্রথমে একটু আটা লাগিয়ে বেলে নিচ্ছি। তো দেখুন আমি একদম পাতলা করে বেলবো না, একটু মোটা করেই বেলতে হবে রুটিটা। একদম ছোট করে আর মোটা করে রুটিটা বেলে নিব, তাহলে আমার ডিজাইনটা করতে অনেকটা সুবিধা হবে। তো দেখে বুঝতে পারছেন রুটিটা কতটা মোটা। এরকম বাটির উপরে একটা জালি চামচ নিয়ে নিচ্ছি, এতে কিছু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডিজাইনটা করলে ডিজাইনটা নষ্ট হবে না। তো দেখুন রুটিটা এর উপরে দিয়ে এভাবে হালকা করে চেপে নিচ্ছি। তো দেখুন এভাবে ভালো করে চেপে নিতে হবে, তাহলে কিন্তু নিচ থেকে দেখুন, তো দেখুন নিচ থেকে উল্টিয়ে দিয়েছি, ছিদ্রগুলো থেকে কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, এতে করে ডিজাইনটা খুবই সুন্দর হবে। তো দেখুন এভাবে বেরিয়ে যাওয়ার পর এভাবে উল্টিয়ে আমি এর ভিতরে পুরটা নিয়ে নিচ্ছি। এখন ভালো করে সিল করার জন্য সাইডগুলোতে এভাবে পানি লাগিয়ে নিব। আর অবশ্যই ভালো করে পানিটা লাগাবেন, তাহলে কিন্তু সিলটা খুবই ভালো হবে, তা না হলে কিন্তু বাজার সময় খুলে যেতে পারে। তারপর মাঝখান থেকে এভাবে টান দিয়ে আমি হালকা করে প্রেস করে নিচ্ছি, এতে করে খুব ভালো করে সিল হয়ে যাবে। আর অবশ্যই এরকম বাটি বা উঁচা জায়গায় রেখে করবেন, তা না হলে কিন্তু নিচ থেকে ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন ডিজাইনটা করা এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি, এতে করে আমার উপরে ডিজাইনটা খুবই সুন্দর হয়ে যাবে, নিচ থেকে আর দলা পাকিয়ে থাকবে না। এ ভাঁজ করে নিচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গিয়েছে। এখন হালকা একটু হাতের উপর রেখে প্রেস করছি, দেখুন একদম উঠে আসছে তেল দেওয়ার কারণে। আর উপর থেকে ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে। এখন আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। আর অবশ্যই এখানে রুটিটা কিন্তু একটু মোটা করেই নিতে হবে। তো দেখুন খুবই ইজিলি কিন্তু আপনারা নাস্তাটা তৈরি করতে পারবেন, এভাবে চেপে চেপে নিলেই কিন্তু ডিজাইনটা হয়ে যায়। তারপর এভাবে পরিমাণ মতো পুর দিয়ে নিচ্ছি, আর সিল করার জন্য সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা খুবই ইজিলি কিন্তু এই ডিজাইনটা করতে পারেন। যে কোনো ডিজাইনার জিনিস দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
বাসায় মেহমান আসলে যদি আপনারা এরকম ডিজাইন করে কোনো নাস্তা তৈরি করে দেন তো দেখবেন একদম খুবই ভালো লাগবে সবার কাছ থেকে, আর খুবই প্রশংসাও পাবেন। তো দেখুন এবার ভালো করে মুখটা সিল করে নিচ্ছি। সিল করা হয়ে গেলে উপর অংশটা এভাবে ভাঁজ করে নিচ্ছি, এতে করে খুবই সুন্দর আরেকটা ডিজাইন হয়ে যাবে উপরটা। তো দেখুন এভাবে পার্ট বাই পার্ট এভাবে টিপে টিপে লাগিয়ে নিতে হবে, তাহলে খুবই সুন্দর একটা ভাঁজ হয়ে যাবে। তারপর হাতের উপর রেখে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। দেখুন উপরটাও খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়, তো আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকগুলো নাস্তা হয়েছে। এখন আমি চুলায় তেল বসিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে নাস্তাগুলো দিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নাস্তার যে মোটা অংশটা সেটা কিন্তু নিচের দিকেই দিতে হবে। নাস্তাগুলো তেলে ছেড়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে উপর থেকে এভাবে তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে উপরটাও ভালোভাবে কুক হবে আর উল্টানোর পর ডিজাইনটা নষ্ট হবে না। আর জিনিসটা একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা ফুলেছে। এরকম কালার চলে এলে আমি উল্টিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লো মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখতে হবে, আর একদম লো হিটে ভাজলে কিন্তু উপর থেকে ফেটে যেতে পারে। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে ভাজার সময় মিডিয়াম থেকে একটু কমিয়ে ভাজতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভাজবেন, তাহলে কিন্তু জিনিসটা একদম মুচমুচে হবে। তো দেখুন সাইডে সাইডে একদম ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সবগুলো ভেজে নিব। তো বন্ধুরা ঝটপট এই নাস্তার রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এরকম মজাদার আরও অনেক সহজ নাস্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেক সহজভাবে ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। তো দেখুন নাস্তাগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজাদার। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ ফলো করবেন। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।